সো বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই রোহিঙ্গা নয়টা রোহিঙ্গার সাথে আমরা একটু পরিচিত হব। বন্ধুরা, রোহিঙ্গা মানে যে জিনিসটা বুঝাইছি, আসলে বোঝানোর জন্য তোমাদেরকে আমি বলছি যে রোহিঙ্গা নাম দিয়েছি, কারণ এরা মূল সেন্টেন্সের সামনে সবসময় বসে বসে একটা প্রশ্ন তৈরি করে। তো বন্ধুরা, মজার ব্যাপার হলো যে দেখো, হু মানে কে, তারপরে দেখো হুজ মানে কার, তারপরে হুম মানে কাকে। হ্যাঁ, তিনটা কথা মনে রেখে এগুলো তিনটা সাধারণত মানুষের ক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। দেখো চার নাম্বার আছে হুইচ মানে কোনটি, পাঁচ নাম্বার আছে what, what মানে কি, আবার হট উচ্চারণ করো না, hot, hot H O T hot, এটা করে হট উচ্চারণ হবে। হট মানে কি গরম, তাই না? হট মানে কি গরম। আবার তোমরা কিন্তু অনেক ছেলে বা অনেক মেয়েকে ধরো এরকম পোশাক আদি পরলে কিন্তু ছেলেরা মেয়েদের হট বলে, আবার মেয়েরা ছেলেদের হট বলে। এই হট হলো কি অন্যরকম কিছু, কিন্তু হোয়াট এটা উচ্চারণ করবে হোয়াট, ও অন্তস্থ আ ট, what, what is your name, আমরা এরকম ভাবে বলবো। তারপরে হুইচ গেল, হোয়াট গেল, তারপরে দেখো when, when মানে কি বন্ধুরা কেন, কখন, সরি when মানে কখন, তারপরে ওয়াইল মানেও কখন, ওয়েন এবং ওয়াইল দুটোই ব্যবহার করতে পারো, ওয়াইল মানেও কখন, ওয়েন মানেও কখন, বা যখনও বলতে পারো, যখন, কখন, যখন দুটোই বলতে পারো, ঠিক আছে। হাউ মানে কি কিভাবে, হাউ মানে কি কিভাবে। তারপরে হোয়ার, হোয়ার মানে কি কোথা, ওয়ার, হায়ার বলো না, হ উচ্চারণ করবাই না, শুধুমাত্র হু হুজ হুম ওই তিনটা হ হ হবে, বাকিগুলো ওয়া হবে, ওয়া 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 ওয়া, ছোট ছোট বাচ্চারা বলে ওয়া ওয়া, এই জন্য what, where, when, which, why, how, এই হাউ এটা তুমি হ উচ্চারণ করবা, বাকিগুলো ওয়া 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 উচ্চারণ করবা। ওকে, তো বন্ধুরা, তো নয়টা রোহিঙ্গার সাথে কিন্তু আমরা অলরেডি পরিচিত হয়ে গেছি। এখন আমাদের কিন্তু মূল আলোচনায় আসবো, যেখানে আমরা সেন্টেন্স তৈরি করব, কিভাবে প্রশ্ন করব এগুলা দিয়ে। দেখো মূল গঠন হচ্ছে কি আমি লিখেছি বন্ধুরা, দেখো are plus subject, are plus subject সামনে বসায় দিয়েছি কাকে, রোহিঙ্গাকে, রোহিঙ্গা। সো রোহিঙ্গার পরে কি বসবে, আর বসবে, তারপরে সাবজেক্ট বসবে। সাবজেক্ট মানে কিন্তু তোমরা যারা আমার বিগত ক্লাসগুলো করো নাই, আমার বারোটা সিরিজ ক্লাস দেওয়া আছে, কিন্তু ক্লাসগুলো কিন্তু দেখবে। যারা নতুন একদম বারোটা ক্লাস করো না, আই বাটনে ক্লিক করে বা এন্ড স্ক্রিনে আমি ওই ক্লাসটা দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু এই বারোটা ক্লাস দেখবে, নাহলে কিন্তু তোমার ইংরেজি শেখা কিচ্ছু হবে না। সো বন্ধুরা, সারা জীবন ভিডিও দেখে দেখে বুড়া হয়ে যাবে, অনেকে আসো কিন্তু এরকম ভিডিও দেখে দেখে বুড়া হয়ে গেছো, কিন্তু ইংরেজি শেখো নাই। কারণ কি, তোমার মেন্টর নাই। ইংরেজি যে কেউ পড়াতে পারে, এমনি হুদাই একটা কোর্স করছে, হ্যাঁ, বা একটু দুই চার কথা ইংলিশে বলতে পারে, উনি একটা চ্যানেল খুলে ইংরেজি শেখানো শুরু করছে। ভাই ওই মানে শিখে মনে করো একটা কোর্স করে ইংরেজি শেখানো আর একজন মেন্টর, তোমাকে যখন তোমাকে মনে রাখতে হবে যে মেন্টর হচ্ছে সেই ব্যক্তি যে তোমাকে মোটিভেশন দিয়ে দিয়ে তোমাকে ফুসলায়া ফুসলায়া ইংরেজি শেখাবে, ঠিক আছে? ওই একটা চ্যানেলে ভিডিও দিয়ে রাখলাম আর তুমি সেই ক্লাসটা করলা আর সেই ক্লাস করে তুমি ইংরেজি শিখবে, no, it is not possible for you. Brother and sister, ladies and gentleman, সো সবসময় মনে রাখবো ওস্তাদের মানে পণ্ডিতের ছাত্ররাই কিন্তু পণ্ডিত হয়, হ্যাঁ, পণ্ডিতের ছাত্ররাই কিন্তু পণ্ডিত হয়, মনে রাখবা। সো বন্ধুরা ভালো করে খেয়াল করবা, ওই অনেকে ডায়ালগ মুখস্থ করে, অনেকে কি করবে প্রশ্ন মুখস্থ করে। ভাই মুখস্থ করে তুমি কি শিখবা? তুমি বানানো শেখো, বানানো শেখো। দেখো বন্ধুরা, প্রথমে আমরা বলবো আর বসবে, তারপরে সাবজেক্ট বসবে, তার পূর্বে রোহিঙ্গা বসবে। তাহলে এখানে আমরা একটা দেখি, দু একটা পরীক্ষা করে দেখি। দেখো তুমি কোথায় এখন, তুমি কোথায় এখন, দেখো এই যে কোথায়, দেখো এখানে কিন্তু আমরা বলেছি যে কোথায়, কোথায় ইংলিশ কি শিখেছি? ওয়্যার। তাহলে আমরা যাইতে করি না কেন রোহিঙ্গাকে আগে বসাতে হবে। Where are you now, where are you now, গঠনটা দেখো বন্ধুরা, একটু গঠনটা দেখো। Where are you now, where are আছে, you subject আছে, নাও, তুমি এখন কোথায়। দেখো আর কিন্তু সামনে, এই রোহিঙ্গা কিন্তু কিছুই না, রোহিঙ্গা সরায় ফেললেও কোনো সমস্যা নাই, বাট তুমি মাথায় রাখবা আর, আর এর পরে সাবজেক্ট। আমরা এতদিন পর আমরা সবসময় বলি ইউ আর, কিন্তু এখানে প্রশ্ন করার ক্ষেত্রে are you, are you বলবো খালি, ওই যে ওই আরটাকে সামনেরটাই নিয়ে নিয়ে এসে সামনে বসায় দাও খালি, are you আর না বলে বলে are you, ওকে। দেখো প্রশ্ন হয়ে গেল কিন্তু। তো বন্ধুরা পরের প্রশ্নটা দেখো, তুমি আহত কেন, কেন বলেছে ওয়াই, তাহলে রোহিঙ্গাকে ওয়াই, ওয়াইটা সামনে বসা দাও, why are you injured, why are you injured, অথবা why are you wounded, why are you wounded. তো বন্ধুরা ওন্ডেড এবং ইনজুর্ড দুটো দুটো ওয়ার্ডের মিনিংই আহত। আমি তোমাদেরকে বলেছি অ্যাম is আরের পরে কিন্তু হয় বারবার আইএনজি হবে, না হয় পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আমরা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করেছি, কারণ একটা কথা মনে রাখবা, যদি কেউ নিজে নিজে আহত হয় সেটা হবে ইনজুর, ইনজুর। আর যদি কেউ অন্য কেউ আহত করে, মনে করো তুমি নিজে উষ্টা খাইছো, রাস্তায় পড়ে যায় আহত হয়েছো, যেমন ক্রিকেটাররা, ওরা যদি আহত হয় আমরা কি বলি যে উনি ওন্ডেড হয়েছেন না ইনজুরিতে আছেন? কেন কি বলি ইনজুরিতে আছেন তাই বলি কিনা? বিরাট কোহলি এখন ইনজুরিতে আছে, তাই না? মাশরাফি এখন ইনজুরিতে আছে, কেন বলি? কারণ ওরা নিজেরা হয়তো ব্যাট করতে যায়, হয়তো বল করতে যায়, আহত হয়েছে, এই জন্য আমরা ইনজুর বলি। কিন্তু ওন্ড হবে কি, তোমাকে অন্য কেউ মেরেছে, অন্য কেউ ঘুষি দিয়ে তোমার নাক নখ ফাটায় দিছে, তাহলে তুমি বলবে কি I am wounded, আমি আহত, মানে কি তোমাকে অন্য কেউ আহত করেছে। ওকে, দুটো ওয়ার্ড একটু মনে রাখবা। সো বন্ধুরা এই জন্য আমরা কি বললাম, ওয়াই are you, তুমি কেন আহত, why are you injured, তুমি কেন আহত। দেখো যে are you বললাম। তো পরের প্রেজেন্টেশনটা দেখো বন্ধুরা, তোমরা কিভাবে ইউএসএ তে বাস করিতেছ, তোমরা কিভাবে, কিভাবে ইংলিশ কি বলেছি বন্ধুরা, how, how হবে, হাউ। তাহলে how are you, how are you, দেখো তেসে তেসে তেসেন থাকলে ভার্বের আইএনজি দিয়ে দেবো, সবসময় মনে রাখবে, তেসি তেসে তেসেন থাকলে ভার্বের আইএনজি দেবো। তাহলে how are you living in U S A, তোমরা কিভাবে ইউএসএ তে বাস করিতেছ। আমরা প্রশ্ন করতে পারি না তোমার সাথে কারোর সাথে দেখা হচ্ছে যে তোমরা কিভাবে ইউএসএ তে বাস করিতেছো, এই প্রশ্নটা এইভাবে তৈরি করবে, how are you living in U S A. কত সুন্দর, এই যে আরটা কিন্তু সামনে, ইউ আর লিভিং বলিনি আমরা, কিন্তু are you living, আর সামনে চলে আসবে। ওকে বন্ধুরা, তারপরেরটা দেখো, তোমরা তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? তাহলে কি হোয়াট, তাই না? হোয়াটের পরে সংক্ষিপ্ত করে কচি করে এস দিতে পারো অথবা হোয়াট ইজও লিখতে পারো, সমস্যা নাই। বাট আমাদের স্পোকেন ইংলিশ আমরা হোয়াটস লিখবো, হোয়াটস। এই কচি করে এস মানে কি? ইজ, কিন্তু what is, তাই না? Your father, তোমার বাবার, বাবার র আছে, তাই জন্য ফাদারের সাথে এস দিতে হবে, father's. What is your, what's your father's name, তোমার বাবার নাম কি? বন্ধুরা বলেছি যে সকল শব্দের শেষে র উচ্চারণ হয়, আবারও সেই বারোটা সিরিজ ক্লাসের কথা, যারা নতুন মাল আসো আমার ক্লাস দেখতেছো, প্লিজ ওই বারোটা ক্লাস আগে একটু দেখে আসো, হ্যাঁ, if you want to enjoy my class, ওই ক্লাসটা দেখে আসো, পসেসিভ এবং অবজেক্টিভ নিয়ে সুন্দর আলোচনা আছে। তো বন্ধুরা দেখো এটা হয়ে গেল। তাহলে তোমার বাবার নাম কি? তুমি কোন ভাষা, তুমি কোন ভাষা শিখিতেছো? সরি, এখানে একটু কচি করে মিস্টেক হয়েছে, কচি করে কেটে দিলাম আর কি, হ্যাঁ। তো বন্ধুরা তোমরা একটু খেয়াল করো যে তুমি কোন ভাষা শিখিতেছো, শিখিতেছো, তেসি তেসে তেসন তো ক্লায়েন্ট যাবে, তাহলে which language, subject কি which language, which language, তাহলে which language কোন ভাষা, are you learning. বন্ধুরা দেখে যে are you কিন্তু আমরা ছাড়তেছি না, আমরা কিন্তু ইউ আর লার্নিং বলতেছি না, ইউ আর লার্নিং বললে কিন্তু ঘোড়ার ডিম কোশ্চেন হবে না, প্রশ্ন হবে না। বন্ধুরা আমি কিন্তু তোমাকে গঠন শেখাচ্ছি, I am teaching you only the structure, যাতে তুমি কোটি কোটি সেন্টেন্স তৈরি করতে পারো, তাই না? মুখস্থ করবে না, don't try to memorize any kind of questions from any channel. কোন চ্যানেলে তুমি এই এগুলা মুখস্থ করবে না, প্লিজ। এরকম বানানো শেখো। তুমি যদি রুটি বানানো শেখো তাহলে কিন্তু তুমি রুটি নিজে খেতে পারবা, কারো কাছে চাইতে যাওয়া লাগবে না। সো এটা কিন্তু তোমাকে শিখতে হবে। তাহলে which language are you learning, তুমি কোন ভাষা শিখিতেছ, তাই নয় কি? তাই নয় কি? ওকে বন্ধুরা দেখো, তারপরে তুমি কখন ইন্ডিয়া যাচ্ছ? ওয়াও, তুমি কখন ইন্ডিয়া যাচ্ছ? কখন, দেখো কখন মানে কি, কোন রোহিঙ্গা? ওয়েন, ওই রোহিঙ্গা ওয়েন, তাহলে আমরা ওয়েন বসায় দেবো যে when are you going to India, when are you going to India, তুমি কখন টয়লেটে যাচ্ছ, when are you going to going into toilet, তুমি কখন টয়লেটে যাচ্ছ। অনেক সেন্টেন্স তুমি তৈরি করতে পারো, তাই না? তুমি কখন চুরি করতে যাচ্ছ, when are going, when are you going to steal, যদিও চুরি করা যাবে না কিন্তু। দেখো বন্ধুরা, তুমি কেন জেলের ভিতর, তুমি কেন জেলের ভিতর, ভাইরাল সিদ্দিক, তাই না? কাঁচা কাঁচা কি জানি কি বলা হয়, কাঁচা বাদাম, হ্যাঁ খুব মজার গানটা আমার কাছে ভালো লেগেছে। তুমি কেন জেলের ভিতর, তাহলে কেন, এই দেখো কেন আছে, তাহলে রোহিঙ্গা কেডা, why, why are you inside the prison, তুমি কেন জেলের ভিতর, why are you, এই যে are you বললাম, ইউ আর বললাম না কিন্তু বন্ধুরা মনে রাখবা, ইউ আর বললাম না, আমরা বললাম are you, why are you In the jail অথবা ইনসাইড the jail, যেটা বলো ওকে। বন্দি অবস্থা থাকলে ইনসাইড ব্যবহার করাটাই better. So inside the jail, কেন তুমি জেইল অথবা প্রিজন, প্রিজন শব্দটা মনে রাখবে বন্ধুরা। তোমরা যদি জেলখানার আশেপাশে যাও দেখবে যে একটা মানে একটা গাড়ি থাকে, ওই গাড়িতে আসামি নিয়ে যায়, চোর বদমাইশ যেগুলো আছে নিয়ে যায়, নিয়ে আসে, তাই না? তো এই গাড়িগুলোকে কিন্তু বলা হয় প্রিজন ভ্যান। কেন বলা হয় জানো? কারণ ওই প্রিজন ভ্যান মানে জেলের ভ্যান, ওটা ওটা জেলের ভ্যান, এই জন্য প্রিজন মানে জেল। আর তুমি যদি জেল খাটো কয়েদি হও তাহলে তোমার নাম হবে prisoner. So dear brother, sister, ladies and gentlemen, it is the last uh, question of my class, and this is really a kind of fantastic moment. I have enjoyed my class. So dear brother, sister, ladies and gentlemen, if you are enthusiastic this time to learn English, you have to start your mission very dangerously, as you are now fighting all the time to reach your destination of your life. That's why this is the final, this is the best time for yourself to reach your destination. If you don't have any kind of query, if you don't have any kind of intention in your mind to reach the culmination of the development, then your life will be valueless. So dear brother, sister, ladies and gentlemen, this is my suggestion for you, that if you find any kind of execrable, freakish, covetous, heinous, abominable person around you, hate them. They are a kind of lower classes people. They don't want to make give you any kind of motivation. They will always try to demotivate you. And in this situation, what you need to do, I think that you should be very much dangerous person, horrible person, terrible person to drive them from your life. So by saying this, I wanna say you goodbye for today. কিছু কিছু সেন্টেন্স তোমার মাথার উপরে দিয়ে যাবে, তবে স্পিড বাড়াও। স্পিড বাড়ানোর জন্য এরকম স্পিড আনবা কিভাবে? আমি কিছু প্যারাগ্রাফ, কিছু স্টোরি দিয়েছি, এইগুলো মুখস্থ করবা, করে আমার মতো স্পিড দিয়ে বলার চেষ্টা করবা। Okay, try to make yourself as a one kind of celebrated person of this country. By saying this, I wanna say you bye bye, tata, goodbye, Allah Hafiz.